আজিয়া অনারার আফুয়ে বলে 200 টিঁয়া হরচ গরি কেন কেন যে সুন্দর সুন্দর জিনিস বানাইবো, ইন বলে অনারার ওয়াতি শেয়ার গরিবো। আসসালামু আলাইকুম, অনারা বেগ্গুন কেন আছন? আশা গরি বেগ্গুন ভালা আছন। আজিয়ার ভিডিও শেষ পর্যন্ত চাইবান। যদি 200 টিঁয়া হরচ গরি অনারা ঘরত বই এন সুন্দর জিনিস বানাইতে মনে হয়, তইলে আজিয়ার ভিডিও শেষ পর্যন্ত চাই।
বড় বাজার মসজিদর ডাহত এক্কান ফুলর দোয়ানত, ফুলর দোয়ানত টুকুর গরি ঢুকি গেলাম, ঢুকি বাদে প্লাস্টিকর হদুন ফুল, গোলাপ ফুল, বিভিন্ন রকমর ফুল কিনে, বিভিন্ন রকমর ফুল কিনে হদ্দে আরেক্কান দোয়ানত যা ফরিবো। আঁই তো আরেক্কান দোয়ানত কেল্লা, তুঁই আঁর ফিছে ফিছে আইয়ো না, ঠিক আছে? আঁই বউর ফিছে ফিছে গেলাম, বউ ফিছে ফিছে যাইয়েনে টুকুর গরি দোয়ান এক্কানত ঢুকি গিয়ে হদ্দে আরো হগ্গো কাকড়া লই দিয়া ফরিবো। তই ভাইয়া উগ্গোরে হইলে, "ভাইয়া, আমাকে কয়েকটা সস্তা দামের মধ্যে কাঁকড়া দেন।" তই ভাইয়ো সুন্দর গরি কাকড়াউন প্যাকেট গরি দিল, প্যাকেট গরি লই বাদে আঁরা ভাইয়ের দোয়ানত্তি সোজা আই গেলাম বাদে হড়ে বাসাত।
ফুল কিনি মত্তর ঘরত আই বই গিয়ি গই। হঁত্তে বানাইয়ুম চাইয়ুম। কি বানাইয়ুম অনরারে হইর, সাথে থাকন। কি কি লইয়ি এডে? সাদা গোলাপ লইয়ি, বড় দুয়া সাদা গোলাপ, তারপরে গোলাপি কালার গোলাপ, লাল গোলাপ, কলি লইয়ি, আর হদুন ছোড ছোড গাজরা লইয়ি, আর কাঁকড়া লইয়ি। তইলে অনরারে হই কি বানাইয়ুম? 200 টিঁয়া হরচ গরি সুন্দর সুন্দর আজিয়া মাথার হদুন খোফা বানাইয়ুম আর গাজরা বানাইয়ুম। প্রথমে আঁই উগ্গো সুন্দর খোফা বানাইয়ুম। এই যে এনগরি যিবা আঁরা মাইফুয়া অক্কলে দিই, হে পাশে এনগরি দিবা বানাইয়ুম। সাদা কালার কিন্তু বেশি পছন্দ। কি লইয়ি চন, কাঁকড়া লইয়ি, আর দুয়া সাদা গোলাপ লইয়ি। সুইচ লাগিব, সুতা লাগিব, গাম দিয়ো ন লাগিব, গাম ন দিবান। ঠিক আছে, আঁই অনরারে দেহাই কেনগরি বানাই। আপুরা, আঁই আর উগ্গো কি বানাইয়ুম? গাজরা বানাইয়ুম। গাজরা বানাইবল্লাই ছোড ছোড হদুন ফুল লইয়ি, কলি লইয়ি, কলি ইনর যিন ডাটা আছে ইন ছোড গরি হাডি ফেলাইবান। দেখুন, আঁই হাডি লইয়ি, এই চন হাডি লইয়ি। এবার গাইত্তুম। নিচে এই লাল গোলাপ ইবা দিয়ুম। এই চন কি সুন্দর আর উগ্গো গাজরা বানাই ফেলাই। আর্টিফিশিয়াল গোলাপ আর রজনীগন্ধা আছে। ইন কিন্তু মেহেদিত পরিলে সেই লাগিব। অনরা যদি উগ্গো কিনতো যন, 200 টিঁয়া লইবো ইবা দাম। নিজর আতর বানাইয়েনে পরিলে আলাদা মজা। চন, ইয়োগ্গা বানাই, তারপরে ইয়োগ্গা বানাই। ঠিক আছে, আর উগ্গা বানাইয়ুম, সাথে থাকুন। পরে দুয়া ছোট্ট ছোট্ট কিউট কানর দুল বানাই ফেলাই, চন। সুন্দর গরি সেট গরি লই। ঠিক আছে, আর বানাই শেষ, আঁই উগ্গো ফরি ফরি দেহাই। ওয়াও। সুন্দর এনে? চন, 200 টিঁয়ার ভিতরে কি কি সুন্দর জিনিস বানাই ফেলাই। উগ্গো সুন্দর সাদা ফুলর খোফা বানাই ফেলাই, আর উগ্গা গোলাপি কালার, আর উগ্গা গাজরা বানাই ফেলাই, সেই গরি উগ্গা গাজরা বানাই ফেলাই, শাড়ির ফাতি বলিন কিন্তু সেই লাগিব। আর হদুন ফুল বাইচ্চে দে উন্দিনে কি গইজ্জি, হান ফুল বানাই ফেলাই। এই চন, ইন কিন্তু কিনতে পাওয়া যায়, ইন কিনতে পাওয়া যায়। প্রায় ফরিও না দেহাই অনরারে, ঠিক আছে নে?